স্লিপ খায় পড়ে গেছে, ব্যাপারীরা উঠানোর চেষ্টা করতেছে। আহারে, এই দুইটা গরুর দাম নাকি দশ লাখ করে বিক্রি করা হয়ে গেছে। সবাইকে স্বাগতম আরও একবারও কুরবানির গরুর হাটে। আমি এখন আছি গাবতলীর হাটে, আর আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো গাবতলীর হাটে এখন পর্যন্ত কি কি গরু আসছে। আমার পিছনে বেশ গরু দেখতে পাচ্ছি, এইসব গরুগুলো আমি এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, কিরকম দাম সব আপনাদেরকে জানাবো। তো আসেন শুরু করা যাক। গরু পড়ে গেছে, স্লিপ খায় পড়ে গেছে, ব্যাপারীরা উঠানোর চেষ্টা করতেছে। আহারে আহারে, কিভাবে পড়ে গেছে রে। এই যে এই দুইটা যে গরুটা দেখতে পাচ্ছেন, মাত্র দেখালাম বড় গরু, এই যে পাশে আরো একটা বড় গরু সেম সাইজের। এই দুইটা গরুর দাম নাকি দশ লাখ করে বিক্রি করা হয়ে গেছে। মানে এই দুইটা গরু মার্কেট থেকে একদম স্টক আউট হয়ে গেছে দশ লাখ টাকায়। একজন দশ লাখ টাকা দিয়ে এই দুইটা গরু হচ্ছে কিনছে। দেখেন গরুর সাইজটা দেখেন কত বড়, এখনো নিয়ে যাওয়া হয় নাই, গরুগুলো এখনো হচ্ছে হাটে আছে। দশ লাখ টাকায় বিক্রি হয়ে গেল দুইটা গরু। এই যে গরুটা এখন দাঁড়া হচ্ছে, দেখেন কত বড় সাইজের, বিশাল বড় গরু। দেখি এদিকে আসো তো ভাই, দেখেন এটা সাইজটা একটু দেখেন কত বড়। মানে এক একটা পাঁচ লাখ করে বিক্রি হয়েছে, দুইটা পাশাপাশি আছে, মোট দুইটা দশ লাখ টাকা। এইখানে দেখেন কত গরু আসছে, কানায় কানায় গরু ভরে গেছে হাটে। সে কুরবানির সেই মহল, সেই উৎসব ফিরে আসছে আমাদের মাঝে গরুর হাটে। এই যে অনেক গরু আসছে এখানে, অস্ট্রেলিয়ান গরু, সবার উপরে সিল দিয়ে রাখছে। এই যে গাভীও আছে, এই যে আরো গরু, খালি গরু আর গরু। দেখেন কত সুন্দর সুন্দর গরুগুলো এখানে দাঁড়ায় আছে। কাকা কাকার সাথে একটু কথা বলি, গরু কোনগুলা কিরকম দাম?
ভাই এটার দাম চাই পাঁচচল্লিশ এক লাখ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। বাহ, গরুটা অনেক ভালো আছে, বড়। ও কোন জাতের এটা?
এটা অরিজিনাল দেশাল,
অরিজিনাল দেশাল গরু। পাশেরটা
পাশেরটাও দেশাল।
এটা কত যাচ্ছেন?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা পঁয়ত্রিশ দাম চাই।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। আর পাশেরটা
এটার দাম চাই পাঁচচল্লিশ এক লাখ।
এক লাখ পাঁচচল্লিশ হাজার। গরুটা আপনাদেরকে একটু দেখাই। এটাও কি দেশাল?
হ্যাঁ হ্যাঁ দেশাল।
এটাও দেশাল? আচ্ছা, এই লাল কালারের দেশাল গরু এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে এটার। আর আর কি গরু আছে আপনার কাছে?
ভাই গরু এত তাই সার নাই গরু
এই এই তিনটে আনছেন আপাতত। কবে আনা হয়েছে এগুলো?
আসছে।
আজকে হাটে আসছে এগুলো। গরু এটা কত যাচ্ছেন ভাই? এটা কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার গরু দাম চাওয়া হচ্ছে। যে আরো একটা গরু আসতেছে, হাটে ঢুকতেছে, এটা কত যাচ্ছেন ভাই? এক লাখ চাওয়া হচ্ছে এই গরুটার দাম। চলে গেল।
এগুলো হচ্ছে মাত্রই গাড়ি থেকে নামানো হয়েছে, এগুলো হাটে ঢোকানো হচ্ছে না। ছোট একটা গরু, এটার দাম চাওয়া হয়েছিল সত্তর হাজার টাকা, কিন্তু ক্রেতা হচ্ছে এটার দাম পঁয়তাল্লিশ হাজার বলে গেছে, কিন্তু বিক্রেতা রাজি হয় নাই। সত্তর হাজার টাকা চাওয়া হয়েছে গরুটা, দাম চাওয়া হচ্ছে এক লাখ টাকা। এটা কোথা থেকে আনছেন ভাই গরুটা?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার গরু তো আমার এলাকার গরু,
তাহলে কেমন কম আপনার এলাকা কোনটা?
কুষ্টিয়া পুরোটাই আমার এলাকা। এখন কত চাইলেন তাহলে? এক লাখ?
গাদারের কাছে এক লাখ কইছি, হ্যাঁ, এরা উনি বলতেছে যে পঞ্চাশ হাজার টাকা দিব।
এক লাখ বলছেন। আর কি দেশি গরু? ওনাদের বাজেট রেঞ্জ ওরকমই দেখলাম, পঞ্চাশের ভিতর খুঁজতেছে।
আমার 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 কিনা হলো আশি হাজার পাঁচশো টাকা।
কত বড় কিনছিলেন?
হ্যাঁ,
কত বড় কিনছিলেন গরুটা?
বুঝি নাই আপনার কথা।
কেনার সময় কত বড় ছিল?
এত যত বড় দেখতেছেন সেত বড়ই।
কতদিন আগে কিনছেন?
এই যে আজকে নিয়ে দুই দিন হয়ে গেল।
ও, দুই দিন আগে কিনে হাটে নিয়ে চলে আসছেন না?
জি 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 দেশি।
দেশি গরু নাকি এটা? কুষ্টিয়ার গরু, দাম চাওয়া হচ্ছে এক লাখ, এক লাখ পনেরো হাজার চাওয়া হচ্ছে লাল গরুটা। এটা কি দেশি?
দেশি, অরিজিনাল দেশি।
কোথা থেকে আনা হয়েছে? পাবনার গরু, দেশাল, এক লাখ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এটা কত যাচ্ছেন ওস্তাদ? এটা কত যাচ্ছেন?
এটা তো মহিলা,
মহিলা গরু
ওটা পুরুষ। এটা দাম কম আছে, এটা তিয়াত্তর হাজার পড়বে।
কত যাচ্ছেন এটা? তিয়াত্তর হাজার। এটা হচ্ছে গাভী, এটা গাভী গরু।
এই যে আরো আছে এটা। এটা গাবি কি মানে বিয়েই নাই।
এদিকে আরো আছে গরু। এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, মানে এটা আছে তোর মানে বাংলা ভাষা বলা হয় সেরি আর বিটি, এখন এটা সেরি।
এটা কত যাচ্ছে?
এটা যাচ্ছে এক লাখ পাঁচ, বিক্রি কম আছে।
এই যে এই গরুটার দাম চাওয়া হচ্ছে এক লাখ পাঁচ। এটাতে এটা কি গাভী নাকি?
হ্যাঁ।
এটাও গাভী, এক লাখ পাঁচ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। গাভী গরুগুলো হচ্ছে তুলনামূলক কমই হয় এই হাটে, খুঁজলে পাবেন আপনারা। মানে ষাঁড় বলদ এসবের থেকে গাভী গরুগুলোর দাম অনেক কম হয়। এটার দাম চাওয়া হচ্ছে এক লাখ পাঁচ হাজার। পুরা গরুর হাট ঘুরে ঘুরে এখন আমি ক্লান্ত। অনেক যে গরুর দাম দিতে জানার চেষ্টা করছি, কিন্তু ব্যাপারীরা সব সব এত ক্লান্ত, আর আসছে আসছিও এমন টাইমে যে আইসা দেখি যে সব ব্যাপারীরা এখন ঘুমাইতেছে। তবু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি গরুর দাম কিরকম কি। আপনারা যদি উটের ভিডিওটা এখনো দেখেন নাই আমার, যে গাবতলী হাটে উট আসছে, সেই ভিডিওটা দেখার জন্য এখানে ক্লিক করুন। আজ আমি যাচ্ছি, আল্লাহ হাফেজ। একটা ঘুম দি ভাই, আল্লাহ হাফেজ।